করেছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, ইতিমধ্যেই আপনারা জানেন যে গত চার নভেম্বর থেকে শুরু হয়ে গেছে SIR অর্থাৎ special intensive revision voter verification প্রক্রিয়া। আর এই নিয়ে বাড়ি বাড়ি আপনাদের পাঠানো হয়েছে একটি voter verification form annexure three, অর্থাৎ নির্বাচন কমিশনের তরফ থেকে প্রকাশিত যে SIR ফর্ম বা এনুমারেশন ফর্ম, সেই ফর্ম ফিল আপ করতে হবে আপনাদের এবং ফর্ম ফিল আপ করে জমা দিতে হবে। তো এই নিয়ে এই ফর্ম নিয়ে নানান জটিলতার সৃষ্টি হয়েছে, যেটা এর আগে কখনো এমন জটিলতায় পড়তে হয়নি। তাহলে এই ফর্ম কিভাবে ফিল আপ করবেন, নতুন নিয়মে নির্বাচন কমিশনের জারি হওয়ার নতুন নিয়মে কিন্তু ফিল আপ করতে হবে, কোন কোন জায়গায় কি লিখতে হবে, তাছাড়া সম্পর্কের জায়গায় কার কার নাম লিখবেন, দু হাজার দুই সালে ভোটার লিস্টে যাদের নাম রয়েছে তারা কিভাবে লিখবেন, যাদের নেই তারা কিভাবে লিখবেন, একাধিক গুরুত্বপূর্ণ তথ্য এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। এছাড়া যাদের কোনো লিস্টে কোনো নাম নেই, আত্মীয়েরও নাম নেই, নিজেরও নাম নেই, সেক্ষেত্রে আপনারা কি করবেন বা কি করণীয় সে নিয়েও নতুন নিয়ম প্রকাশিত হয়েছে নির্বাচন কমিশনের তরফে। তো জানাবো কিভাবে স্টেপ বাই স্টেপ এই ফর্মটি ফিল আপ করবেন। তাও যদি ত্রুটি বিচ্যুতি হয় সেক্ষেত্রে কিন্তু বিশাল সমস্যা দেখা দিতে পারে আপনাদের। তাই দেরি না করে আমরা চলে আসব মূল ভিডিওতে কিভাবে ফিল আপ করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না এবং পাশের বেল নোটিফিকেশনটি অবশ্যই প্রেস করে দিন। তো চলে আসছি, দেখুন প্রথমত দেখুন এনুমারেশন ফর্মটি আপনার দেখতে ঠিক এরকম এরকম আপনার ফর্মটি থাকবে। এবার এই ফর্মের প্রত্যেকটি ঘরে কি লিখবেন সেটা আমরা দেখব। দেখুন প্রথমে উপরে যে পোর্শনগুলো রয়েছে, দেখুন একটি ঘর, দুটি ঘর, তিনটি ঘর, চারটি ঘর, পাঁচটি, টোটাল পাঁচটি ঘর রয়েছে। এই পাঁচটি ঘর কি আপনার ফিল আপ করতে হবে? না, পাঁচটি ঘর ফিল আপ করতে হবে না। প্রথম যে ঘর রয়েছে এখানে আপনার ভোটার নাম, এপিক নম্বর অর্থাৎ ভোটার আইডি নম্বর, ঠিকানা প্রিন্ট করা থাকবে। এবার আসি দ্বিতীয় ঘরে। দ্বিতীয় ঘরে সিরিয়াল নম্বর, পার্ট নম্বর অর্থাৎ বুথ নম্বর, তারপরে বিধানসভার নাম, রাজ্য, এসব কিছু প্রিন্ট করা থাকবে। এটা আপনার একদম হাত লাগানোর কোনো প্রয়োজন নেই। তারপরে তিন নম্বর ঘরে দেখুন একটি কিউআর কোড থাকবে, এই কিউআর কোড অলরেডি বসানো থাকবে। তারপরে বলা হয়েছে চার নম্বর ঘরে যে প্রিন্ট করা থাকবে আপনার ফটো, ভোটার আইডিতে আপনার যে ফটো রয়েছে সেই ফটোটি এই চার নম্বর ঘরে প্রিন্ট করা থাকবে, অর্থাৎ এই ঘরেও আপনার কিছু করতে হবে না। এবার পঞ্চম ঘরে দেখুন বলা হয়েছে যে রিসেন্ট তোলা একটি পাসপোর্ট সাইজের কিন্তু রঙিন ছবি লাগাতে হবে। আর খেয়াল রাখবেন ফটো অবশ্যই সাদা ব্যাকগ্রাউন্ডে রাখবেন, সব থেকে ভালো হচ্ছে সাদা ব্যাকগ্রাউন্ডে অবশ্যই রাখবেন এবং আপনার ফটো যেন একদম রিসেন্ট হয়, সেই এক দুই বছর তিন বছর পুরনো ফটো কিন্তু চলবে না। একদম এক দুই দিনের মধ্যে বা পাঁচ সাত দিনের মধ্যেকার একটা ছবি অবশ্যই এখানে অ্যাটাচ করে দিবেন, ঠিক আছে। এবার গেল উপরের পোর্শনগুলো, এবার আসবো আমরা নিচের ঘরগুলিতে কীভাবে ফিল আপ করতে হবে, কোথায় ভুল করলে কিন্তু ফর্ম বাতিল হয়ে যাবে অবশ্যই সেটাও জানাবো। দেখুন দেখুন এখানে বলা হয়েছে ডেট অফ বার্থ, ফার্স্ট ঘরে ডেট অফ বার্থ অর্থাৎ D D M M Y Y Y ফর্মে লিখতে হবে।
আপনার জন্ম তারিখ, আপনার যে জন্ম তারিখ রয়েছে সঠিক জন্ম তারিখটা আপনি এখানে লিখবেন, ঠিক আছে। প্রশ্ন আসছে যে এই ফর্ম কি বাংলা অথবা ইংলিশ কোন ভাষায় লিখবেন, নাকি ইংলিশ নাকি শুধু বাংলায়? তবে বলে রাখি, নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী আপনি এই ফর্মটি বাংলায় ফিল আপ করতে পারেন, ইংরেজিতেও ফিল আপ করতে পারেন। তবে আমি প্রিফার করব আপনারা ইংরেজিতেই ফিল আপ করুন, এক্ষেত্রে আপনার ভুল হওয়ার সম্ভাবনা কম থাকবে, ঠিক আছে, এবং সমস্যার সৃষ্টি হবে না। তাই আপনারা অবশ্যই ইংলিশে লেখার চেষ্টা করবেন। বাংলাতে লিখলেও কোনো সমস্যা নেই, আবারও বলছি বাংলায় ফর্মটি ফিল আপ করলে কোনো সমস্যা নেই। দেখুন তারপরে বলা হয়েছে আধার নম্বর। আপনার যে আধার নম্বর রয়েছে এটি কিন্তু অপশনাল, এটি দিতেও পারেন অথবা নাও দিতে পারেন। এখানে আধার কার্ড আপনারা পুট করে দেবেন, একাশি সাতষট্টি এভাবে যা যা হবে আপনারা Aadhaar card number fill up করে দিবেন এই ঘরে, ঠিক আছে। তাহলে এবার গেল আধার কার্ড নম্বর, কিন্তু আধার কার্ড হচ্ছে অপশনাল। তারপরে আসছি মোবাইল নম্বর। আপনার নিজস্ব মোবাইল নম্বর রয়েছে সেই মোবাইল নম্বর এই ঘরে আপনার ফিল আপ করতে হবে। আপনার বাড়ির যদি কোনো একটি মোবাইল থাকে তাহলে সেই নম্বর দিলেও চলবে, ঠিক আছে, সবার ক্ষেত্রে। তারপরে দেখুন পরবর্তী ঘর বলা হয়েছে ফাদার্স বা গার্জেন নেম, অর্থাৎ আপনার বাবার নাম। যিনি এই ফর্মটি ফিল আপ করবেন বা যার ফটো প্রিন্ট করা থাকবে বা যার নামে ফর্মটি আসবে তার বাবার নাম অথবা গার্জেনের নাম এখানে উল্লেখ করতে হবে। তারপরে আসছি দেখুন ফাদার্স গার্জেন্স এপিক নম্বর। দেখুন if available বলা হয়েছে, অর্থাৎ আপনার বাবার যদি এপিক নম্বর বা ভোটার আইডি নম্বর থাকে অবশ্যই এখানে কিন্তু লিখতে হবে, ঠিক আছে। এটা অপশনাল, যদি অ্যাভেলেবেল থাকে অবশ্যই লিখতে হবে, তবে আমি প্রিফার করবো অবশ্যই লিখবেন, জায়গাটা খালি রাখবেন না। তারপরে আসছি মাদার্স নেম। মাদার্স নেমে দেখুন মায়ের নাম আপনার উল্লেখ করতে হবে এই বক্সে, ঠিক আছে। তারপর আসছি mother's EPIC number if available, অর্থাৎ আপনার মায়ের ভোটার আইডি নম্বর এই বক্সের মধ্যে ফিল আপ করতে হবে if available, অর্থাৎ বলা হয়েছে যদি থাকে তাহলে অবশ্যই আপনি লিখবেন। তারপরে এই ঘরগুলি ছিল যে সবার ক্ষেত্রে লিখতে হবে, বিবাহিত হোক বা অবিবাহিত হোক, সবার ক্ষেত্রে এই ঘরগুলি ফিল আপ করা ম্যান্ডেটরি, ঠিক আছে, অপশনালগুলি বাদে। তারপরে দেখুন স্পাউস নেম, যারা বিবাহিত বা বিবাহিতা তাদের এই দুটি ঘর ফিল আপ করতে হবে, ঠিক আছে, স্পাউস নেম এবং স্পাউস এপিক নম্বর। স্পাউস অর্থাৎ আপনার স্বামী বা স্ত্রীর নাম এই বক্সের মধ্যে ফিল আপ করতে হবে এবং স্পাউস এপিক নম্বর অর্থাৎ আপনার স্বামী বা স্ত্রীর ভোটার আইডি নম্বর এখানে লিখতে হবে, অবশ্যই লিখতে হবে যদি আপনি বিবাহিত বা বিবাহিতা হয়ে থাকেন, আদারওয়াইজ আপনাকে এই দুটি ঘর ফিল আপ করার প্রয়োজন নেই, ঠিক আছে। তারপরে দেখুন এবার আমরা আসছি, দেখুন এই পার্টটা হচ্ছে সবথেকে ভাইটাল। দুই হাজার দুই সালের লিস্টে যাদের নাম আছে আর দু হাজার দুই সালে যাদের লিস্টে নাম নেই তারা কোন ঘরটি ফিল আপ করবেন আর তারা কোন ঘরটি ফিল আপ করবেন না, খালি রেখে দেবেন। তাহলে এক্ষেত্রে আসছি প্রথমে যে যে সকল ব্যক্তি দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম রয়েছে তাদের ক্ষেত্রে এই ঘরটা, এই যে আপনি যে গোলাপি রঙের যে ঘরগুলি দেখতে পাচ্ছেন এই ঘরগুলি ফিল আপ করতে হবে, ঠিক আছে।
তাহলে দু হাজার দুই সালে ভোটার লিস্টে যদি আপনার নাম থেকে থাকে তাহলে প্রথমে দেখুন ইলেক্টর নেম বলা হয়েছে, অর্থাৎ দু হাজার দুই সাল অনুযায়ী আপনার নাম এখানে লিখতে হবে, স্পেলিংও মিস্টেক করা যাবে না। অর্থাৎ দুই হাজার দুই সালে ভোটার লিস্টে যেই নাম রয়েছে, যেই স্পেলিং রয়েছে, সেই স্পেলিংই হুবহু এখানে আপনাকে লিখতে হবে, ঠিক আছে। তারপরে এপিক নম্বর if available, যদি অ্যাভেলেবেল থাকে, যদি পাওয়া যায় এপিক নম্বর, সেক্ষেত্রে আপনি আপনার নিজের ভোটার কার্ড নম্বরটি অবশ্যই এখানে লিখবেন দ্বিতীয় নম্বর ঘরে। এবার আসছি রিলেটিভ নেমস, এইখানে হচ্ছে সমস্যা। তাহলে দেখুন বাবা অথবা মায়ের নাম, আপনার সম্পর্কের কারও একজনের নাম লিখতে হবে, আপনার বাবা অথবা মায়ের নাম অথবা গার্জেনের নাম এই বক্সে ফিল আপ করতে হবে, ঠিক আছে। দু হাজার দুই সালের ভোটার লিস্ট অনুযায়ী এই কথাটা মাথায় রাখবেন। তারপরে দেখুন রিলেশনশিপ, অর্থাৎ আপনি যে রিলেটিভের নাম এখানে উল্লেখ করেছেন পূর্বের ঘরে বা উপরের ঘরে, সেই গার্জেন বাবা অথবা মায়ের সাথে যে সম্পর্ক, তাহলে কি, তাহলে সান অথবা ডটার এইসব সম্পর্ক হবে, আপনারা এখানে লিখে দিবেন, ঠিক আছে। তারপরে দেখুন ডিস্ট্রিক্ট নেম, অর্থাৎ জেলার নাম, জেলার নাম দু হাজার দুই সালের ভোটার লিস্ট অনুযায়ী, স্টেট রাজ্যের নাম দু হাজার দুই সালের ভোটার লিস্ট অনুযায়ী। তারপরে এসি মানে হচ্ছে অ্যাসেম্বলি নেম, অর্থাৎ শেষের ঘরটি রয়েছে দেখুন এসি, এসি মানে হচ্ছে আপনার বিধানসভার নাম, ঠিক আছে। হয় গোয়ালপোখর ওয়ান, চাকুলিয়া, মুর্শিদাবাদ, যাই হোক না কেন আপনারা এই ঘরে সুন্দরভাবে লিখে দেবেন দু হাজার দুই সাল অনুযায়ী যে বিধানসভায় আপনি ভোট দিয়েছেন সেই বিধানসভার নাম এই বক্সে উল্লেখ করতে হবে। তারপরে দেখুন অ্যাসেম্বলি নাম্বার, এসি অর্থাৎ অ্যাসেম্বলি নম্বর, নিচের বিধানসভার নম্বর, আপনার দু হাজার দুই সালে ভোটার লিস্ট অনুযায়ী বিধানসভার যে নম্বর রয়েছে সেই নম্বর এখানে উল্লেখ করতে হবে এই বক্সে। তারপরে দ্বিতীয় বক্সে বলা হয়েছে পার্ট নম্বর, তাহলে পার্ট নম্বর কী ছিল সেই সময়, বুথ নম্বর সেটাও এখানে উল্লেখ করতে হবে। আর আপনার সিরিয়াল নম্বর দু হাজার দুই সালের ভোটার লিস্ট অনুযায়ী আপনার সিরিয়াল নম্বর কত, সেই সিরিয়াল নম্বরটি এখানে উল্লেখ করতে হবে। তো এই ছিল যাদের দু হাজার দুই সালে ভোটার লিস্টের নাম রয়েছে তাদের ক্ষেত্রে আপনারা এই গোলাপি রঙের ঘর অর্থাৎ বাঁদিকের ঘরটা অবশ্যই ফিল আপ করতে হবে। আর একটা কথা আপনাদের বারবার বলছি যে দু হাজার দুই সালের ভোটার লিস্টে যা কিছু থাকবে তা এই ঘরে ফিল আপ করতে হবে বাঁদিকের ঘরগুলি। আর এবার আসি যাদের দু হাজার দুই সালের ভোটার লিস্টের নাম নেই তারা কি করবেন। তাহলে আমরা দু হাজার দুই সালে যেসব ব্যক্তিদের বা আপনাদের যদি নাম থেকে থাকে তাহলে এই গোলাপি রঙের বাঁ দিকের ঘরগুলি আপনার ফিল আপ করতে হবে, আপনারা দেখতে পাবেন এসআইআর ফর্মে। তাহলে এই ঘরটি আপনার ফিল আপ করার প্রয়োজন নেই, ডান দিকের ঘর পুরোটাই আপনি ফাঁকা রেখে দেবেন, ঠিক আছে। এবার আসি যে সকল ব্যক্তির নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে নেই, যারা দু হাজার দুই সালে যাদের ভোটার হয়েছে তাদের ক্ষেত্রে তারা কি করবেন। সেক্ষেত্রে আপনাদের এই বাঁ দিকের ঘরটা ফিল আপ করার প্রয়োজন নেই, ঠিক আছে। সেক্ষেত্রে আপনারা লক্ষ্য করবেন যে বাঁ দিকে সরি ডান দিকে যে ঘর রয়েছে সেই ঘরগুলি ফিল আপ করতে হবে। এই যে এই পোর্শনটা, এই পোর্শনটা আপনাদের ফিল আপ করতে হবে। তাহলে প্রথমেই আসি, দেখুন বলা হয়েছে দু হাজার দুই সালের লিস্টে যাদের নাম নেই কিন্তু তার পরিবারের কারো নাম রয়েছে, সেক্ষেত্রে যেরকম বাবার নাম যদি থাকে সেক্ষেত্রে কিন্তু এই ঘরটি আপনার ফিল আপ করতে হবে। দেখুন প্রথমে বলা হয়েছে নেম, অর্থাৎ বাবার নাম, ঠিক আছে। যদি আপনার বাবার নাম, ধরে নিন যে আপনার বাবার নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে রয়েছে কিন্তু আপনার নেই, সেক্ষেত্রে আপনার বাবার নাম দেবেন, ঠিক আছে। তারপরে দেখুন এপিক নম্বর, আপনার বাবার নাম যদি দু হাজার দুই সালে থেকে থাকে তাহলে দু হাজার দুই সালের এপিক নম্বর অর্থাৎ ভোটার আইডি নম্বর এই বক্সে ফিল আপ করতে হবে। এবার আসি রিলেটিভস নেম, অর্থাৎ বাবার বাবার নাম, ঠিক আছে। তাহলে আপনার বাবার বাবার নাম অর্থাৎ আপনার দাদুর নাম এই বক্সে ফিল আপ করতে হবে, ঠিক আছে। এবং রিলেশনশিপ, তাহলে যে রিলেটিভের নাম দিয়েছেন আপনি তার সাথে রিলেটিভের নাম দিয়েছেন তার সাথে কি সম্পর্ক রয়েছে, অর্থাৎ আপনি যেমন দিয়েছেন বাবার বাবার নাম অর্থাৎ দাদুর নাম এখানে দিয়েছেন রিলেটিভস নেমে, ঠিক আছে। তাহলে বাবার সাথে আপনার দাদুর কি সম্পর্ক, পুত্র সম্পর্ক, তাহলে আপনি এখানে পুত্র অথবা সান লিখবেন, ঠিক আছে। অর্থাৎ যেই সম্পর্ক থাকবে সেই সম্পর্কটাই লিখবেন। মেজাজে ফর্মটি ফিল আপ করবেন। আর সম্পর্কের কথা বলি, এই যে আপনারা সম্পর্ক নিয়ে আছেন, যে আপনারা অনেকেই কনফিউশন হয়ে যাচ্ছেন যে এই যে ঘরে দু হাজার দুই সালে যাদের লিস্টে নাম নেই তারা সেক্ষেত্রে কার কার নাম দিতে পারবেন, এই প্রশ্ন কিন্তু অনেকেই প্রশ্ন করেছেন এবং অনেকেই দ্বিধাবোধ করছেন এই বিষয়ে। তাহলে আপনাদের জানিয়ে রাখি, মূলত চারটে রিলেশনশিপ দিতে হবে বা চারটে রক্তের সম্পর্ক এখানে উল্লেখ করা হয়েছে। কি কি? এক হচ্ছে আপনার বাবা অথবা আপনার মায়ের নাম। যদি আপনার ভোটার লিস্টে নাম না থাকে দু হাজার দুই সালের, তাহলে সেক্ষেত্রে আপনি দেখবেন যে আপনার বাবা, আপনার মা অথবা আপনার ঠাকুরদা অথবা আপনার ঠাকুরমা, তাহলে এই চারটি রক্তের সম্পর্কই মান্যতা পাবে এই এসআইআর ফর্মে। তাছাড়া আপনার ভাই বোন, জ্যাঠা জেঠি কারো নাম কিন্তু চলবে না, এই কথা অবশ্যই মাথায় রাখুন। কেবল চারটে রক্তের সম্পর্ক, বাবা মা, ঠাকুরদা এবং ঠাকুরমা, ঠিক আছে, এই চারটে সম্পর্কই কিন্তু মান্যতা পাবে এই ফর্মে। তাই সেই অনুযায়ী তাদের নাম এবং সম্পর্ক এখানে ভালোভাবে উল্লেখ করবেন। দেখুন ডিস্ট্রিক্ট, জেলার নাম, জেলার নাম আপনার লিখতে হবে। তারপর রয়েছে স্টেট অর্থাৎ রাজ্যের নাম, এসি অর্থাৎ অ্যাসেম্বলি বা বিধানসভার নাম দু হাজার দুই সালের লিস্ট অনুযায়ী, এ কথা মাথায় রাখবেন। তারপরে দেখুন এসি নম্বর অর্থাৎ অ্যাসেম্বলি নম্বর, বিধানসভার নম্বর। তারপর রয়েছে পার্ট নম্বর অর্থাৎ বুথ নম্বর, যেই বুথে আপনারা আপনার বাবা বা যে ব্যক্তির এখানে নাম দিয়েছেন তার বুথ নম্বর। তারপর হচ্ছে সিরিয়াল নম্বর, ঠিক আছে, শেষ ঘরে সিরিয়াল নম্বর একইভাবে ফিল আপ করবেন, ঠিক আছে। এবার আসি যে সম্পর্ক, বর্তমান যে আপনার এপিক নম্বর রয়েছে সেই নাম দিলে কিন্তু হবে না, বা সেই দিতে হবে, বা বর্তমান এপিক নম্বর অনুযায়ী বা ভোটার কার্ড অনুযায়ী আপনার নাম টাম দিলে কিন্তু ভুল হয়ে যাবে, এক্ষেত্রে আপনার ফর্ম বাতিল হয়ে যেতে পারে। এজন্য এই বিষয়টি অবশ্যই খেয়াল রাখুন।
এবার আসছি, দেখুন নিজে নিজের একটা সই করে দিতে হবে। এই যে এই অপশানে, এই অপশানে এখানে দেখুন একটা সই করে দিতে হবে, অর্থাৎ সিগনেচার লেফট থাম, অর্থাৎ আপনার বাঁ হাতের বুড়ো আঙ্গুলের ছাপ এই অংশে দিতে হবে যদি আপনি সই করতে না পারেন, অথবা যদি সই করতে পারেন তাহলে আপনার নিজস্ব সই সহ ডেট উল্লেখ করে দিতে। তারপরে দেখুন নিচের অংশ বলা হয়েছে B L Os undertaking I have verified above details from the electorals of the last S I R. ঠিক আছে, তাহলে আমি ভেরিফাই করলাম যে লাস্ট এসআইআর নাম রয়েছে, তাহলে এখানে বিএলও সই করবে, অর্থাৎ আপনার এলাকার যে বিএলও রয়েছে তার সই এখানে থাকবে, অর্থাৎ এখানে আপনার সই করার প্রয়োজন নয়। তাহলে অবশ্যই খুব ঠান্ডা, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। এবং এই নিয়ে কিন্তু আবার অনলাইন প্রক্রিয়াও শুরু হয়ে গেছে, এসআইআর অফলাইন তো রয়েছে, এবার অনলাইন প্রক্রিয়াও শুরু হয়ে গেছে। তো সেই অনলাইন প্রক্রিয়া কীভাবে করা হয় আপনারা যদি সে বিষয়ে ভিডিও চান অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। এছাড়া এই ফর্ম বিষয়ে আরও কিছু যদি প্রশ্ন থাকে আপনাদের অবশ্যই কমেন্ট করুন, আমি প্রশ্নের উত্তর দেব। ধন্যবাদ।